সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে এই শীতের দিনে প্রচুর ঠান্ডাতেও আপনার বাইকটি এক সেলফে স্টার্ট নিবে, কি করতে হবে, কোন কাজটি করতে হবে, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। শীতের দিনে বাইক স্টার্ট না হলে আপনার কোন কাজটি করতে হবে এই বিষয় নিয়েও আমার চ্যানেলের ভিতর অনেকগুলি ভিডিও আপলোড করা আছে, অনেকে দেখছেন আবার অনেকে দেখেননি। সেজন্য আমি আজকে আবার সেরকম একটি নতুন ভিডিও আপনাদের উপহার দিতে যাচ্ছি। প্রচুর শীত পড়তেছে, এই সময় কি হয়, ইঞ্জিন অয়েল ইঞ্জিনের নিচতলায় এসে বসে থাকে এবং অয়েলগুলি প্রচুর ঠান্ডা পড়ার কারণে একটু জমাট হয়ে যায়। সেক্ষেত্রে ঠান্ডা অবস্থায় আমরা যখন বাইকে সেলফ করি বা কিক করি, সেক্ষেত্রে বাইকটি স্টার্ট হতে চায় না। বাইকটি সাথে সাথে স্টার্ট করার জন্য আমাদের কি করতে হবে সবাই জানেন, বাইকের চোখ অন করতে হবে। বাইকের চোখ যখন অন করবেন তখন বাইকের কম্প্রেশন চেম্বারের মধ্যে একটু ফুয়েল বেশি সাপ্লাই হয় এবং সাথে সাথে বাইকটি স্টার্ট নিয়ে নেয়। সেজন্য আপনারা কি করবেন, আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন না কেন অবশ্যই আপনার বাইকটি ঠান্ডা অবস্থায় চোখ টেনে স্টার্ট করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের কোনো সমস্যা হবে না এবং বাইকটির সাথে সাথে স্টার্ট হয়ে যাবে। অনেকে মনে করে বাইকের চোখ অন করলে বাইকের ক্ষতি হবে মনে হয়, বাইকের কোনো ক্ষতি হবে না। আপনার বাইকটির সাথে সাথে স্টার্ট নেবে এবং আপনার বাইকের কোনো সমস্যা হবে না। প্রথম কাজ। দুই নাম্বার কাজ হচ্ছে আপনার বাইকের মধ্যে একটি কার্বুটর লাগানো আছে, আপনাদের কি করতে হবে, কার্বুটর টুইনিং করতে হবে। টুইনিংটা কিভাবে করবেন একদম সহজে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কার্বুটর বাম সাইডে যে স্প্রুকটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিসি স্প্রুক, এবং ডান সাইডে যে স্প্রুকটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইডল স্প্রুক। আপনারা কি করবেন, এই বিসি স্প্রুক আপনাদের কি করতে হবে, সম্পূর্ণ আস্তে আস্তে টাইট করে নিতে হবে।
বিসি স্প্রুক সম্পূর্ণ টাইট করার পর এই হাফ, 1, 1.5, 2, 2.5, 3, 3.5 প্যাচ বিসি স্প্রুক লুজ করে দিবেন এবং আপনার বাইকটি স্টার্ট করে আইডল স্প্রুক টাইট বা লুজ করে আপনার কি করতে হবে, আপনার বাইকের আরপিএম 1200-তে সেট করে নিতে হবে। এই কাজটি করার পর আপনার বাইকটি ঠান্ডা অবস্থায় স্টার্ট তারপরও নিতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনার আরও একটি কাজ করতে হবে। যে কাজটি করলে আপনার বাইকটি 100% প্রচুর ঠান্ডার মধ্যেও আপনার বাইকটি স্টার্ট নিয়ে নেবে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি বাইকের fuel tank, seat, side cover খুলে ফেললাম। খোলার পর আমরা কি করলাম, এখানে একটা রেকটিফায়ার লাগানো থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা আর আর ইউনিট লাগানো থাকে, এই আর আর ইউনিটটি খুলে নিলাম। এরপর আমাদের কার্বোরেটর পিস্টন খুলে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কার্বোরেটর পিস্টন খুলে নিচ্ছি। কার্বোরেটর পিস্টন খোলার পর আমাদের কি করতে হবে, টোটাল কেবলের তার থেকে কার্বোরেটর পিস্টন আলাদা করে নিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আলাদা করে নিচ্ছি। আলাদা করার পর কার্বোরেটর পিস্টনের ভিতর একটি নীল কালারের একটি লক লাগানো আছে, আপনাদের কি করতে হবে, লকটি খুলতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন লকটি আমরা খুলে নিলাম। লকটি খোলার পর কার্বোরেটর পিস্টনের ভিতর থেকে টোটাল পিনটি আমাদের বাইর করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাইর করে নিলাম। টোটাল পিনের উপরে একটি স্টিলের ওয়াশার লাগানো আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশারটা নিয়ে নিলাম। ওয়াশারটা নেওয়ার পর আমাদের কি করতে হবে, নিচের দিকে লাগিয়ে নিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে ওয়াশারটি আমরা লাগিয়ে নিলাম। এরপর কার্বোরেটর পিস্টনের সাথে টোটাল পিন সেট করে নেবেন। টোটাল পিন সেট করার পর লকটি লাগানোর পর কার্বোরেটর পিস্টন আবার টোটাল কেবলের তারের সাথে ফিটিং করে নিতে হবে। তারের সাথে কার্বোরেটর পিস্টন সেট করার পর আমরা কার্বোরেটর পিস্টন কার্বোরেটরের ভিতর ঢুকিয়ে নিলাম এবং কার্বোরেটর পিস্টনের ক্যাপটি লাগিয়ে নিচ্ছি।
এই কাজটি করার পর আপনার বাইকের সমস্যা 100% সমাধান হয়ে যাবে। তবে একটি সমস্যা সৃষ্টি হতে পারে। সমস্যাটি হচ্ছে, আপনি যেখানে আপনার বাইক থেকে 55 মাইলেজ পাচ্ছেন, কিন্তু এই কাজটি করার পর আপনার বাইকের মাইলেজ 5 কিলোর মতো কমে যেতে পারে, কিন্তু আপনার বাইকটি সাথে সাথে স্টার্ট নেবে। এখন কোনটা ভালো হবে বিবেচনা করে আপনি সে কাজটি করতে পারেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।